সরস্বতী পূজার আয়োজন করেছি। প্রতিবারই করা হয়, তারপরেও আমাদের প্রতিটা ব্যাচ অনুযায়ী হচ্ছে সরস্বতী পূজার আয়োজন করা হয়ে থাকে। এবার আমাদের ব্যাচে দায়িত্ব পড়েছে।
আমি খাইতে গেলাম দিদি, আমার খুব খিদে লাগছে।
তো এই বছর আর কি নতুন করে বলার কিছুই নাই।
চলো চলো
সরস্বতী মা বিদ্যার দেবী, সবাই জানে বিদ্যা আমাদের ছাত্রদের জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ, এটা আসলে বলার কিছু নেই।
দিদি, এক মিনিট একটু সরি, একটু সরি, নামতে দেন।
তো এটাই বলার থাকবে যে হচ্ছে যেহেতু মা মাকে আমরা এই জন্যই পূজা করি যাতে সারা বছর মা আমাদের উপর কৃপা দৃষ্টি রাখেন, আমাদের বিদ্যা বুদ্ধি শিল্পী শিল্প এইসব দিক থেকে আমাদেরকে ভরপুর করে দেন মা। আর সরস্বতী পূজায় আসলে যদিও একটা বিভাগের বলেন বা এখানে হচ্ছে বাহাত্তর তিয়াত্তরটা ডিপার্টমেন্টের একসাথে পূজা হচ্ছে আমাদের। তো এখানে আসলে একসাথে যদি বলেন, এখানে আমরা যে ব্যাচ আছি বা আমাদের যে রানিং ব্যাচগুলো আছে, আমরা পাঁচটা ব্যাচ তো একসাথে আছি। এছাড়াও আমাদের যারা সিনিয়র দাদা দিদিরা আছে তারাও এখানে আসবে, তাদের সাথে আমাদের এটা একটা মিলন মেলায় পরিপূর্ণ হবে। তো এটা হচ্ছে বছরের একটা, এই দিনটার জন্য আসলে সবাই আমরা অপেক্ষা করি যাতে সবার একসাথে দেখা হয়, সবাই এই দিনটাতে আমরা সবাই মিলে হচ্ছে উদযাপন করতে পারি।
আ আজকে এখানে সরস্বতী আ মায়ের পূজা দেখার জন্য বা অঞ্জলি দেওয়ার জন্য এসেছিলাম। আ বছরে এই একটা দিন আ মানে আসলে অনেক বন্ধু বান্ধব আমরা এক হতে পারি, আ যেহেতু এখন সবাই বন্ধ হয়েছে চারিদিকে। এবং আ বিশেষ করে জুলাই বিপ্লবের পর আসলে একটু সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু আ আস্তে আস্তে সবকিছু ঠিক হচ্ছে। আর এই যে পূজা বা বিভিন্ন আ যে অকেশনগুলোতে আছে, এগুলোতে আসলে সবার সাথে দেখা করে আ বেশ ভালোই লাগে।